আসসালামু আলাইকুম, Bd Job Gallery পক্ষ থেকে হাজির হলাম গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি এমসিকিউ নিয়ে আলোচনা করা হবে। আজকের আলোচনার বিষয় হচ্ছে তিস্তা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভিডিওর কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আজকের প্রশ্নের পরীক্ষাটি দিতে পারবেন। Bd Job Gallery পরীক্ষা হয়ে থাকে গুগল ফর্মের মাধ্যমে। পরীক্ষা দিয়ে সাথে সাথে প্রাপ্ত নাম্বারটি দেখে নিতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক তিস্তা সম্পর্কে আজকে গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন। তিস্তা নদী কোন দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত? উত্তর খ, বাংলাদেশ ভারত। তিস্তা ব্যারেজ কোথায় অবস্থিত? উত্তর খ, লালমনিরহাট। তিস্তা নদীর উৎপত্তি স্থল কোথায়? হিমালয় পর্বতমালা, সিকিম থেকে উৎপন্ন। ভারতে তিস্তা নদী পানি বণ্টন বিষয়ে আপত্তি মূলত কোন রাজ্য জানায়? উত্তর গ, পশ্চিমবঙ্গ। তিস্তা নদী প্রধানত কোন নদীর উপনদী? উত্তর ক, ব্রহ্মপুত্র। তিস্তা নদীর দৈর্ঘ্য কত? 315 কিলোমিটার। তার মধ্যে 115 কিলোমিটার বাংলাদেশের ভূখণ্ডে অবস্থিত। তিস্তা নদীর পানি প্রবাহ নিয়ন্ত্রণের জন্য ভারতের কোন রাজ্যে বাঁধ নির্মাণ করা হয়েছে? উত্তর খ, পশ্চিমবঙ্গ। তিস্তা নদী বাংলাদেশের কোন অঞ্চলে প্রবাহিত হয়? উত্তর ক, উত্তর পশ্চিম। তিস্তা নদী প্রধানত বাংলাদেশের কোন অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ? উত্তর ক, উত্তরাঞ্চল। তিস্তা নদীর পানি বণ্টন নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে চুক্তির প্রস্তাবিত বছর কোনটি? উত্তর খ, 2011। তিস্তা নদীর পশ্চিম ভাগকে কি বলা হয়? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর ক, তরাই। তিস্তা নদীর বাংলা নাম তিস্তা কোন শব্দ থেকে এসেছে? উত্তর ক, ত্রিস্রোতা। তিস্তা সম্পর্কে আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের সাম্প্রতিক এমসিকিউ প্রশ্নগুলো পেতে এবং পরীক্ষা দিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।